Hare Krishna, Radhe Radhe. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি ননীগোপুর পরিবারে আরও একটি গোপাল সোনার সুন্দর লীলা কথা নিয়ে। তো চলো দেরি না করে শুরু করা যাক। প্রথমে বলবো যে আমাদের গোপাল সোনার যে জাগ্রত, প্রায় আমরা কোনো না কোনোভাবে কোনো দিক থেকে ছোটোখাটো প্রমাণ পেয়েই থাকি, তাই না? যাদের বাড়িতে ছোট্ট গোপাল সোনা থাকে তারা প্রত্যেকেই জানো যে গোপাল সোনা যাদের বাড়িতে থাকে প্রায় ছোটোখাটো দুষ্টু মিষ্টি লীলা করতেই থাকে, তাই না? তো আজকে তোমাদের এরকমই একটি ছোট্ট গোপু সোনার দুষ্টু মিষ্টি লীলা শেয়ার করব তোমাদের সাথে। তো চলো শেয়ার করা যাক। প্রথমেই বলবো যে আমরা যখন বেরু বেরু করতে যাই বা আমরা কোথাও ঘুরতে যাই, তখন কিন্তু আমাদের সাথে গোপাল সোনাদেরও কিন্তু বেরু বেরু করতে যাওয়ার ভীষণ ইচ্ছে হয়। তারই আজকে একটি সুন্দর লীলা তোমাদের সাথে শেয়ার করব বা তোমাদের শ্রবণ করাবো। তো দেরি না করে চলো শুরু করা যাক। প্রথমে বলি, ধরো আমাদের বাড়িতে অনেকজন সদস্য আছেন, তো আমরা গোপাল সোনাকে আমাদের বাড়ির কোনো একজন সদস্যর কাছে রেখে দিয়ে কোনো না কোনো জায়গায় যেতে পারি, তাকে সমস্ত ধরনের সেবা বুঝিয়ে দেওয়ার পর। বা হয়তো এরকমও হয় অনেকে যে গোপুসোনার আমাদের বাড়িতে কেউ থাকে না, তো গোপুসোনার সেবা করার মতো কেউ নেই, তখন কিন্তু আমাদের গোপুসোনাকে আমাদের সাথে নিয়ে যেতে হয় যদি একদিন দুদিনের সময় হয়ে থাকে, তাই না? তো এরকমই একটি গোপুসোনা সুন্দর লীলা করলো তার প্রিয় ভক্তের সাথে। তো চলো বলি তোমাদের কি করেছে ছোট্ট গোপাল সোনা তার ভক্তের সাথে, যে গোপাল সোনাকে তারপর থেকে প্রতিটা জায়গায় নিয়ে যায় তারা। প্রথমেই বলি যে যাদের পরিবারে ঘটনাটা ঘটেছে ওনারা সবাই মিলে প্ল্যান করছিলেন অযোধ্যা ধাম দর্শনে যাওয়ার জন্য, যে সবাই মিলে সকালে যাব আর ফিরে আসতে আসতে বিকেল হয়ে যাবে, ফিরে চলে আসবো এই ভেবে। তো ওনারা কী করেছেন, গোপাল সোনাকে তার আগের দিন ছোটোখাটো জিনিসপত্র যেগুলো প্যাক করা থাকে, যেমন জলের বোতল, বাড়িতে বাচ্চা যেহেতু ছিল সেই জন্য নানা রকমের জিনিস কিন্তু ওনারা প্যাক করছিলেন, যে অনেকটা জার্নি তো ট্রেনে করে যেতে হবে সেই জন্য। তো প্যাক করতে করতে ভেবেছিলেন যে গোপাল সোনাকে বাড়িতে রেখে দিয়ে যাব, সকালবেলা ভোগ লাগিয়ে দিয়ে যাব আর গোপুসোনাকে বলে যাব যে গোপুসোনা তুমি ভোগ গ্রহণ করো।
এরকম ব্যাপার। তো কী হলো ব্যাপারটা, গোপুসোনা কিন্তু সন্ধেবেলা যখন ব্যাগ প্যাক করছে ওনারা সবাই মিলে, তখন কিন্তু তার কিছুক্ষণ পর গোপুসোনার কিন্তু ভোগ সেবা মানে স্বয়ং সেবা ভোগ সেবা টাইম হয়ে যায়। তারপর কিন্তু মানে গোপুসোনার যে মা গোপুসোনাকে খাবার খাইয়ে ঘুম পাড়াতে আসে। তারপর করলো গোপুসোনা সুন্দর লীলা। গোপুসোনা প্রায় কানে কানে বলতে থাকে যে মা তুমি যাচ্ছ ঘুরতে, বেউ বেউ করতে, আমাকে নিয়ে যাবে না? সেই শোনা মাত্র মা সঙ্গে সঙ্গে ভাবলেও যে না সত্যিই তো আমি যাব নিজে ঘুরতে, আমার গোপুসোনাকে বাড়িতে একা একা রেখে দিয়ে যাব। তারপর মা ভাবতে থাকলেন যে গোপুসোনাকে নিয়ে যাব কীভাবে, ছোট্ট গোপুসোনা, তার সাথে আর একজন গোপাল সোনা আছে, তো গোপাল সোনাদেরকে নিয়ে যাব কীভাবে? কারণ তার কাছে ছোট্ট একটা বাস্কেট ছিল, সেই বাস্কেটের মধ্যে ভরে তো দুজন নিয়ে যাওয়া যায় না, গোপুসোনা শুধুমাত্র নিয়ে যাওয়া যায়। তারপর গোপুসোনা করলো একটি সুন্দর লীলা। গোপুসোনা আর তার সাথেই যে ভাই ছিল দুজন মিলে ওই ছোট্ট বক্সের মধ্যে বসে পড়ল। মা তো দেখে অবাক যে গোপুসোনা আর তার আরেকজন সোনা কীভাবে এত সুন্দরভাবে এত একটা ছোট্ট বক্সের মধ্যে ভরে যেতে পারে। আগে কোনো দিনও এরকম ঘটেনি, সেদিনই হঠাৎ করে। তো গোপাল সোনার যদি কোথাও যাওয়ার ইচ্ছে হয়, আমরা যদি ভাবি যে না গোপাল সোনাকে বাড়িতে রেখে দিয়ে যাব বা অন্য কাউকে সেবায় যুক্ত করে দিয়ে যাব, না, গোপাল সোনা কিন্তু নিজেই চলে যাবে বেরু বেরু করতে। তো এভাবে কিন্তু তারপর গোপুসোনাকে আর গোপুসোনার আরেক ভাইকে সাথে করে নিয়ে মা আর তার পুরো পরিবার চলল অযোধ্যা দর্শনে। আজকে লীলাটি তোমাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও nanigopu paribar। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে কিন্তু তোমাদের সাথে পরের কোনো নতুন ভিডিওতে। তো Radhe radhe.